আমি এই জায়গায় কষ্ট পেয়েছি শোনেন আজকে মজা নিচ্ছেন ট্রল করছেন করেন এটা আপনার দিকেও আসবে ইনশাল্লাহ দেখে কারণ এটা শুধু আমাকে উদ্দেশ্য করা নয় এর উদ্দেশ্য হচ্ছে পুরো ওয়াসমা ফিল এবং আলে মোলাব এবং পুরো কমিউনিটিকে বিতর্কিত করেন আপনি উচিত ছিল নিজের ভাইয়ের পাশে এসে দাঁড়ানো আপনি উল্টা মজা নিয়েছেন এগুলো আল্লাহর আরস পর্যন্ত পৌঁছে গেছে ইনশাআল্লাহ আল্লাহ বা কাচিরাই এর ফলাফল নাসিল করেছেন তিন নাম্বার আপনি যদি একজন বক্তা আলেমকে বিতর্কিত করতে চান দুইটা ইস্যু লাগবে এক নারী কেলেঙ্কারি দুই অর্থের কেলেঙ্কারি আল্লাহ রসুল একটা শুননে তিনি বদয়া করেছেন হাত তুলে তুলে বদয়া করেছেন আল্লাহ অমুককে দেখে নিও তমুককে দেখে নিও তমুককে দেখে নিও আজকে আমি মাজলুম আমরা মাজলুম শুধু সেই বদ আল্লাহর কাছে করেছি অচিরে দেখে নেবেন তাদের কি পরিণত হয়েছে আমরা কিচ্ছু করবো না কিচ্ছু বলবো না আল্লাহর পক্ষ থেকে কি ফয়সালা হয় খালি দেখে নিচ্ছ কারণ আল্লাহর দিনের শত্রুতা করে দিনের দায়ীদের সাথে আলেমদের সাথে শত্রুতা করে কোনো ফেরাউল নম্রত এই দুনেতে টিকতে পারে নাই আগামীতেও পারবেন ইনশাল আর কিছু বলার মতো মানসিকতা আমার নাই আপনাদের অনুরোধ করবো যে আল্লাহর আসতে এই বিভ্রান্তির যুগে এক পেশে মনোভাব রাখবেন না সত্য মে যাচাই করবেন তারপরে আপনি বিশ্বাস করবেন ইনশাল একটা ন্যাশনাল নিউজ যদি প্রচার করতে চান আপনাকে পক্ষে বিপক্ষের কথা নিতে হবে না একটা ন্যাশনাল নিউজ প্রচার করবেন তাহলে বাদী বিবাদী উভয়ের কথা শুনতে হবে না এই হলুদ সাংবাদিকতা টোটালি হলুদ সাংবাদিকতা এর পিছনে কি উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে এক নাম্বার ওয়াজ মাহফিলকে বিতর্কিত করা নাম্বার ওয়ান এক নাম্বার উদ্দেশ্য ওয়াজ মাহফিলের যে চলমান সিলসিলা বাংলার মাটিতে চলছে এই চলমান সিলসিলাকে বিতর্কিত করা একটা প্রধান উদ্দেশ্য দুই নাম্বার ওয়াজ মাহফিলের যেসব বক্তাদের মাহফিলে বেশি মানুষ আসে এই বক্তাদেরকে জাতির সামনে এই বিতর্কিত করে উপস্থাপন তিন নাম্বার আপনি যদি একজন বক্তা বা দুইটা ইস্যু লাগবে এক নারী কেলেঙ্কারি দুই অর্থের কেলেঙ্কারি মারো খেলাম আমরা জুলুমের শিকার হলাম আমরা টাকার জন্য যদি আমরা মাহফিল করতাম আজকে আমার আজকে দশতলা বাড়ি থাকতো একদিনে চাইলে আমি দশটা মাহফিল করতে পারতাম টাকার জন্য যদি আমরা কাজ করতাম দিনের কাজ তাহলে আমার নামে শত শত বিঘা জমি থাকতো আমি আল্লাহর বান্দা আল্লাহর জমিনে বেঁচে আসি কারাগারের জীবনে আমার এক শত কোনো জমি নাই দুইটা পরিবার ভাড়া থাকে আমরা প্রত্যেক মাসে ভাড়ার টাকা কিন্তু টাকা পয়সা দিয়ে মাহফিল কিনে নিয়েছে আমাদের নাম্বার ফেসবুকে অ্যাভেলেবল হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল ফোন করে তো বলতে পারতেন যে ভাই আসলে কি হয়েছিল তার মানে বোঝা যায় এর পিছনে একটা গভীর ষড়যন্ত্র আছে ষড়যন্ত্র এক নম্বর আলেম আমাদের অবস্থা কিন্তু দেশে ভালো নয় ষড়যন্ত্র এক নম্বর হচ্ছে হকপন্থী আলেমল আমাদেরকে সমাজ থেকে মাইনাস করে দেওয়া একটা উদ্দেশ্য এক দুই ওয়াজ মাহফিলকে বিতর্কিত একটা উদ্দেশ্য তিন যেসব বক্তাদের ওয়াজ মাহফিলে বেশি মানুষ আসছে জনগণ শুনছে আমল করছে ইসলামের একটা ফ্লো সৃষ্টি হচ্ছে এই মানুষদেরকে সমাজে বিতর্কিত করলাম এবং এই কাজগুলোর মধ্য দিয়ে কারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করছে আপনারা খুব ভালো করে খেয়াল করুন আর কিছু আছে চিলে কান নিলো টাইপের মানুষ যা দেখবে অনলাইনে যা আসবে সে প্রচার করা শুরু তুমি যে মিডিয়া তুমি যে ফেসবুকে ইউটিউবিং করছো ফেসবুকিং করছো কখনো কি আমাকে জিজ্ঞেস করেছিল আমাদেরকে জিজ্ঞেস করেছিল ভাই কি হয়েছে আপনাদের সাথে তুমি এক পক্ষের কথা শুনে গালি করছো চরিত্র নিয়ে কথা বলছো তোমাদের জন্য দুইটা নসিহত করে শেষ করবো যা দুইটা এক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাফা বিল মারই কাযিবান ওয়া হুয়া ইয়াকুলু কুল্লামা সামিআ

না হলে অ্যান তুসি ও কম নাম দিছে হ্যাঁ কত স্ফীহর হ্যায় লাইল তুমি ড্যাজভিন তাহলে তোমরা অভিজ্ঞতা কষ্ট তোমাদেরকে অনুদক্ত হতে হবে আর সবচেয়ে কষ্ট পেয়েছি আমি এখানে এ কিছু আলেমোনা মাউ এর পক্ষে সাফাইকে করেছে আমি এই জায়গায় কষ্ট পেয়েছি শোনেন আজকে মজা নিচ্ছেন ট্রল করছেন করেন এটা আপনার দিকেও আসবেন সে আপনাদেরকে কারণ এটা শুধু আমাকে উদ্দেশ্য করা নয় এর উদ্দেশ্য হচ্ছে পুরো ওয়াসমা আফিল এবং আলে ওলাবে এবং পুরো কমিউনিটিকে ভিতর বিত করতে উচিত ছিল নিজের ভাইয়ের পাশে এসে দাঁড়ানো আপনি উল্টা মজা নিয়েছেন এগুলো আল্লাহর রাসুল পর্যন্ত পৌঁছে গেছে ইনশাআল্লাহ আল্লাহ পাক কাঁচিরাই এর ফলাফল নাযিল করবে ইনশাআল্লাহ এতটুকু বলছে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছে আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফিলূহুরিহিম ওয়া না'উযু বিকা মিন শুরুরি اللهم اكفنيهم بما شئت اللهم منزل الكتاب والسریع الحساب

আমরা দোয়া করছি আল্লাহ পাক আল্লাহ পাক যেন এদের এবং আমাদের মাঝখানে ফয়সালাকার হিসেবে আল্লাহ পাকই যথেষ্ট থাকেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ মুনজিলুল কিতাব আল্লাহ পাক কিতাব নাযিল করি সারিআ আল হিসাব দ্রুত হিসাব গ্রহণ করি ইহজিম আল আহসা এই জালেমদের দলটাকে আল্লাহ পাক ভেঙে দিবেন ইনশাআল্লাহ আল্লাহুম্মা জালজিলহুম আল্লাহুম্মা আহজিমহুম ওয়া জালজিলহুম আল্লাহ পাক এদেরকে বিধ্বস্ত করবেন এদের পাগুলোকে ভূমিকম্পের মধ্যে কাঁপিয়ে দিবেন ইনশাআল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাস্ট কথা নবী সাল আলী ভাসাল্লামের উপর অত্যাচার আসলে তিনি দুই রকম শূন্য দেখিয়েছেন এক তিনি মাফ করে দিয়েছেন যদি ওরা ক্ষমা চাইতো আমি মাফ করে দিতাম আল্লাহ রসুল একটা শূন্য তিনি বদয়া করেছেন হাত তুলে তুলে বদয়া করেছেন আল্লাহ অমুককে দেখে নিও তমুককে দেখে নিও তমুককে দেখে নিও আজকে আমি মাজলুম আমরা মাজলুম শুধু সেই বদ আল্লাহর কাছে করেছি অচিরেই দেখে নিবেন তাদের কি পরিণত হয়েছে আমরা কিচ্ছু করবো না কিচ্ছু করব না আল্লাহর পক্ষ থেকে কি ফয়সালা হয় খালি দেখে নিন আর আল্লাহ দিনের শত্রুতা করে দিনে দায়ীদের সাথে আলেমদের সাথে শত্রুতা করে কোন কোন এই কোনতে পারে নাই আর কিছু বলার মতো যে আল্লাহর আসতে এই বিভ্রান্তির যুগে এক পেশে মনোভাব রাখবেন না সত্য মিত্র যাচাই করবেন তারপরে আপনি বিশ্বাস করবেন ইনশাআল্লাহ আর বিশ্বাস করবেন আল্লাহর মধ্যে দায়ী আলেম মোহান্দেশ মুফতিরা কোনো দিনও দিনের অকন্যান্য কোনো কাজ নাই। আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে পবিত্র কোরআন এবং সহি হালিসগুলো মুজি আমল করা তৌফিক দান করুন নবীর সুন্নাগুলো মেনে চলা ট্রফিক দান করুন এবং আমাদের মাঝে যত ইখতালাফ আল্লাপাক দূর করে দিন এবং দৃশ্যমান অদৃশ্যমান সমস্ত রকম ইসলামের শত্রু থেকে আল্লাপাক আমাদেরকে হেফাজত করুন